কিরে তুই এমনি হুকাইতেছিস কে? তোর কি হইছে?
কি রে তুই এটা কি বুঝাচ্ছিস? ও তুই মনে করছিস আমি কিছু দেখি? আমি ওগুলো কিচ্ছু দেখি না, কিচ্ছু দেখি না।
আচ্ছা আমি কিছু খেলোয়াড়ের নাম কইয়াম আর অর্ধেক তুই কইবি।
ঠিক আছে।
Lionel Neymar Cristiano Johnny Sunny Mia কিরে তুই একদম কেমনে জানোস?
Messi, Junior, Ronaldo, since, Leon, Khalifa. আমি কি দেখি? কিচ্ছু দেখি না আমি।
এ বন্ধু কই গেন্দাম লাগছে তো খালি। আরে না বন্ধু, আগে ধরছে।
আব্বা তোমার মাথা কি ঠিক আছে? কেন কি হয়েছে? তুমি যে গাছের ডালের আঘাত বস থেকে ডালের গুড়া কাটছেন, পড়ে যাবেন জি।
এ পড়ে যাবেন জি। তুই পুরালা তুই বললা হাম পড়ে কেন?
আব্বা বিটা।
এমন মা তোর মাথায় কয়খান চুল আছে? এটা চোতা বাদ দাও, পিছনের পুকুরে কয় কেজি পানি আছে কও। একাকু আমার ভাত খালি খিদে লাগে না কে? এটা আমি গনাসলি সহে দেয় না কে? এবার আমাকে গুলো ঘাস খায়, ভাত খায় না কে?
মারো মুঝে মারো।
আপনার হাজবেন্ড তো আজ 6 বছর পর কোমা থেকে বের হলো, ঠিক আছে? এমন কোন কথা বলেন না যাতে তার টেনশন হয় আবার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার এখন কেমন দেখতেছে, তুমি কি ঠিক আছে?
হ্যাঁ এখন মোটামুটি ঠিক আছি।
বলছি শোনো না, আমার একটা গয়না পছন্দ হয়েছে, যদি নিয়ে দিতে। ডাক্তার সাহেব।
ডাক্তার আগ করে বয়ে রয়েছেন। হ্যাঁ দেখুন আমার স্যারের রিপোর্টে কি আইছে। ও হ্যাঁ, ওহ সরি, আপনার ছেলের রিপোর্টে টিবি আসছে। মায়া গো টিবি আইছে, টিবি আইছে। হ্যাঁ এসি আইতারলো না।
তুই প্রত্যেকবার অকাম করস। এই যে কই টিভি টিভি দেখা না ভাই, টিভি আছে না?
ভাই বিয়া করস না কে?
না রে ভাই, বিয়া করতে ভাল লাগে না।
বিয়া করতে তোর ভাল লাগে না? না তোর দেখা রায় না।
এ বন্ধু, তুই আব্বার একটু বুঝায় কস না যে তুই এটা এআই দিয়া এডিট করে দিছস আমারে পিক। আব্বা তো বুঝতাছে না, আমার খালি মারতাছে 2 দিন ধইরা।
পাইছি এবার বাগে, অনেক জায়গায় অনেক কট খাওয়াইছস তুই, আজকে দেখ আমি কি করি।
আয় চাচা, কি কইতাম চাচা, হ্যাঁ যে আরো কত কিছু করে চাচা, আসিরেন লে ঘুরতো যা, ফুচকা খাওয়া আসিরেন দে, আরো কতটা করে, আমার তা আরো বিকাশ আপনার দিয়া মানে।
এ ছুড়ু ভাই, কি বাজাও? গিটার। দেও তো একটু বাজাই। ভাই ভাই ভাই। কি ছুড়ু ভাই, তুমি আমার চিনো না? জেমসের পিছে যে বেটাটা বাজা ওইটাই আমি। আমি একটা গান গাই শুনো। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বাজে না কে? এ হে ছুড়ু ভাই, একটা তার ছিঁড়ে গেছে, লাগাই নিও।
দিদি তুমি বলে দাও আমি কার। এ মা জননীরা কয়টা ভিক্ষে দাও।
কিরে তুই না ছোটবেলা আমার সাথে লাইন মারতু?
ওই তোর সাথে লাইন মারি মারি তো আজ আমি পথের ফকির। ভিক্ষে দে।
আম্মা কি হরতাছ? তোরে মারার প্র্যাকটিস করতাছি। তোরে কোন স্টাইলে মারলে তুই ভালো হবি? আম্মা তোমারে নাচকে অনেক সুন্দর লাগতাছে। কি আছে দেখো। মানে আম্মা কিছু টেয়া লাগতো। আরে বেটা, বুইড়া বেটির কাছ থেকে টেয়াটা লই আইতাছি রে বেটা, বুইড়া বেটির টেয়া তো দিবার। মায়া মায়া গো, আমি বুইড়া বেটি এই।